কি দুনিয়া, তাই না? মানুষ ভাইরাল হওয়ার জন্য ওদের নিজের সন্তানকেও ছাড়ে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আচ্ছা, কিরিম আপার ভিডিওগুলোকে আপনারা লক্ষ্য করছেন? মানে এগুলো কি, একটা বাচ্চার সাথে একটা মা এমন আচরণ, মানে প্রতিদিন, মানে এরকম বাচ্চাটা কত ভয়ে, মানে তার মনে হচ্ছে মানে দম বের হয়ে যাচ্ছে কান্নার জন্য, মানে কাউকে পেলে ও জড়ায় ধরে কান্না করতো। কি মায়া লাগে না দেখলে, মানে এমন করতে পারে একটা মা বলেন তো? ভিডিওর সামনে ভাইরাল হওয়ার জন্য মেয়েটার সাথে যে এমন করতেছে, মেয়েটা তো আর বোঝে না যে মা আমার সাথে কেন এমন করতেছে, বা আসলে কি অমন করে না সারাদিন তার হলে কি করে। আমাদের পনেরো সেকেন্ডের একটা ভিডিওর ভিতর যদি এক মিনিট একটা ভিডিওর ভিতর যদি মেয়েটার সাথে এমন আচরণ করে, না জানি চব্বিশ ঘন্টার ভিতরে মেয়েটার সাথে আবার কেমন আচরণ করে, মানে দেখলে ভিতরটা কিন্তু ভীষণ খারাপ লাগতেছে। আমার কথা হলো, সুন্দরভাবে ভিডিও করলেও কিন্তু মানুষ সেটা পছন্দ করে। বাচ্চাটার সাথে আদর দিয়ে ভিডিও করুক, সেটার ভিতরেও তো সৌন্দর্য থাকবে, তাই না? কিন্তু এই খাওয়া নিয়ে আর নয় মাসের বাচ্চার মুখে এইভাবে করে নান রুটি, এভাবে করে ভাত খাওয়ানো, এখনো পর্যন্ত মারা আদর করে বাচ্চাদের গলা ভাত খাওয়ায় যে গলায় বাঁধে কিনা এই ভয় দেখার জন্য। আর সে ওরকম দলা দলা খাবার নিয়ে মেয়েটাকে শক্ত করে বসায় নিয়ে মুখে ব্যাস খাবার দিয়ে দিচ্ছে, মানে ওর মুখে দাঁত কয়টা, মানে আমার তো মনে হয় দাঁতও তেমন একটা উঠে নাই। মানে নয় মাসে আর কি হয় বলেন তো, সাত মাসে মুখে ভাত দেওয়ার পর কি বাচ্চার ওভাবে খায়? মানে ওটা তো একটু সময় লাগে, আর ওটুকু বাচ্চাকে এভাবে করে হচ্ছে খাওয়াচ্ছে, মানে এটা এক ধরনের নির্যাতন ছাড়া আমার মনে হয় না আর কোনো কিচ্ছু। তো এখানে আর কি বলার, মানে মার পরে না মাসির পরে সে সে এরকম একটা অবস্থা হয়ে যাবে। দেখেন আমার কি অবস্থা হয়েছে, মানে আমি বাবুর খাবার করব, এই টাইমে আমি হচ্ছে কারেন্টে প্লাগ দিছিলাম, ব্লেন্ডার করে খাবার করি আমার বাবুর জন্য। এটাই আর কি বললাম যে বাবুদের আসলে গলা খাবার খাওয়াই, তাই আমাদের মাদের ভয় কাজ করে যে গলায় বাঁধে কিনা বা কষ্ট হয় কিনা, সেখানে সে কীভাবে বাচ্চাটাকে খাওয়ায়। তো বাবুর খাবার এখানে করতে আসছে, আর ওই টাইমে এটা হচ্ছে বাস্ট করে, মানে একদম টাইলসটা পুড়ে মানে গর্ত হয়ে গেছে। মানে চিন্তা করা যায় এখানে একদম আর কি একটা অবস্থা হয়ে গেছে। মানে আমার তো এত ভয় লাগছে যে আল্লাহ মাফ করুক, মানে আমার বাচ্চাটা অনেক সময় রান্নাঘরে চলেও আসে। তো যাই হোক, আল্লাহ যা করে সব ভালোর জন্য করে। ওই প্লাগটা একদমই ফেলাই দিছে, যেহেতু ওরকম হয়ে গেছে, ওটা দিয়ে আর কখনোই ব্লেন্ডার চালাবো না। তো যাই হোক, এখন তো রান্না করতে হবে রাতের জন্য, রাতের জন্য মশলা তো করতে হবে। আর আমার যে একটা অভ্যাস, আমি তো পাটায় বাটি না, আর পাটায় বাটা বলতে দরকার নেই, বাটার ব্লেন্ডারে হয়ে যায় আর কি। তো বেগুনটা দেখেন কি অবস্থা, কাটতে কাটতে মনে হয় পুরোটাই আমি কেটেই ফেললাম, শুধু পোকায় বেরোইতেছে, মানে এরকম হলো কেন বুঝলাম না। তো মশলা বাটলাম, এখন হচ্ছে পাকা পাকা ঝাল দিয়ে ভাবছিলাম একটু পাঙ্গাস মাছ রান্না করব। এখন যেহেতু ব্লেন্ডার নাই, কিন্তু খাওয়া তো লাগবে তাই না, খেতে তো হবে, কি করার। কোনো রকম একটু পাটায় মশলা বেটে নিলাম আর কি, এটা দিয়ে হচ্ছে রান্না করব হচ্ছে পাঙ্গাস দিয়ে, বা লম্বা লম্বা বেগুনগুলো আছে না ওইটা দিয়ে। তা বেগুনটা বেশ পোকা ছিল, ফেলাই ফেলাই যা হয়েছে আর কি। তো এখানে মাছটা দিয়ে দিচ্ছে, তার ভিতরে আমার ছেলে এই যে কোলে এসে উঠছে, মানে ও রান্না দেখবে, ও রান্না দেখবে, মানে এত আগ্রহ, বুঝতে পারে মা হচ্ছে রান্না করে, মা ভিডিও করে, তো এইগুলো আমার ছেলেটা খুব মানে বোঝে তো, তো ও এখন চলে আসছে মা রান্না করে দেখবে আর ওর ভিডিও করব। তো যাই হোক, এই যে পাঙ্গাস মাছগুলো আমি একটু এখানে ভাজবো না যেহেতু, তার জন্য কষাতে দিয়ে দিলাম। আর এটা এত বেশি তেল, এই জন্য রান্নায় কিন্তু আমি একদম তেল কম দিচ্ছি। আপনারা আবার ভেবেন না যে কিপটা, আসলে পাঙ্গাস মাছে প্রচুর তেল, তো আমি এখানে একটু তেলটা ব্যবহার খুবই কম করি, এই তেলেই রান্নাটা খুব সুন্দর হয়ে যায়। তো বেগুনটা দিয়ে এটার সাথে আমি কষায় নিব, কষায় নেওয়ার পরে হচ্ছে ঝোলে পানিটা দিয়ে দেবো। আসলে যখন কোনো কিছুতে রান্নার তেল মনে হয় যে বেশি হবে, তখন একটু রান্নার তেলটা একটু কম করে দেওয়াটাই মনে হয় ভালো, নয়তো একদমই মানে গ্যাসের সমস্যাগুলো করে তেলের কারণে। তো আমার একটু ঝোলে পানি দিয়ে দেওয়ার পর এটা একটু তেল তেল উঠবে, ততক্ষণ আমি জালটা কমায় দেবো। তো এই যে এটা মাখা মাখা যেন হয়ে গেছে, তেল কত তেল বেরোচ্ছে না, মানে এটা যখন রেখে দেবো আরও তেল দেখাবে। তো পাঙ্গাস মাছে এই একটা মজা, মানে তেল তেল হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো রান্না বান্না শেষ করে এই হচ্ছে আমার লাস্ট ফিনিশিংটা। এখন ছেলে একটু বেরোবে, আর বাইরে যে এত বৃষ্টি, আর আমার এরকম বৃষ্টির ভিতরে না গাড়ি চলতেও ভীষণ ভালো লাগে, মানে ঝুমঝুম করে বৃষ্টি হবে আর লং ড্রাইভিং হবে, তার উপরে গান চলবে, মানে সেরকম না। তো আমার ছেলেটা আসলে কি বলবো, মা বাপ যদি এমন হয় তো ছেলে তো এমন হবে, মানে আমাদেরই তো মজা লাগে। তো ছেলে তো এখন মানে একদম বৃষ্টি দেখলে মানে লাফায় লাফায় উঠে বাইরে যাওয়ার জন্যই, মানে গাড়িতে চলো বাইরে ঘোরো, মানে তো আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম, তো বেরোতে বেরোতে দেখলাম যে প্রচুর জোরে বৃষ্টি। তো কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।